খিদিরপুরের অগ্নিকাণ্ড উস্কে দিয়েছে 2008 সালের ভয়াল স্মৃতি। বড়বাজারের নন্দরাম মার্কেটে বিধ্বংসী আগুনে পুড়ে যায় বহুতলের 7-7টি তলা। প্রায় 4 দিন ধরে জ্বলছিল সেই আগুন, ভস্মীভূত হয়ে যায় 1200-র বেশি দোকান। এখন 2025, সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আদৌ নন্দরাম মার্কেটের কি কোনো পরিবর্তন এসেছে? ঘুরে দেখল সিএন।
আর 2008-এর পর আজকে 2025 সাল, মধ্যিখানে কেটে গিয়েছে প্রায় 17টা বছর, কিন্তু বদল কি ঘটলো নন্দরাম মার্কেটের প্রশ্নটা থাকছে। আর সেই প্রশ্নের উত্তর জানার জন্যই আমরা এসে পৌঁছেছিলাম নন্দরাম মার্কেটের একেবারে ঠিক সামনেটায়। সেখানে এলে দেখতে পাওয়া যাবে এই নন্দরাম মার্কেটের অগ্নিকাণ্ডের যে প্রধান কারণ ছিল তা হলো এই ত্রিপল পট্টি। থরে থরে এখনো পর্যন্ত ত্রিপল দিয়ে বসে রয়েছে প্রচুর দোকান। তার সঙ্গে সঙ্গে দেখাতে বলবো একেবারে বিপজ্জনকভাবে বিভিন্ন জায়গা জুড়ে ইলেকট্রিকের তার একেবারে অহরহভাবে ঝুলছে।
নন্দরাম মার্কেটে আগুন লাগার পর বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। বহুতলের ছাদে বসেছে 50,000 লিটার জলের ট্যাঙ্ক। বিল্ডিংয়ের প্রত্যেক তলায় রাখা হয়েছে হোস পাইপ। রয়েছে এমার্জেন্সি এক্সিট বা জরুরি অবস্থার জন্য অতিরিক্ত প্রস্থানপথ। কিন্তু আগুন লাগার মূল কারণ ছিল যে ত্রিপলপট্টি, তা এখনও সেখানেই রয়েছে। অন্যদিকে মার্কেটের চারদিকে ঝুলছে বিদ্যুতের তার। আজও একেবারে জতুগৃহের মধ্যেই রয়েছে অগ্নিকাণ্ডের ভয়াল স্মৃতি বহনকারী নন্দরাম মার্কেট। বিল্ডিং কর্তৃপক্ষের অভিযোগ, বাইরে থাকা ত্রিপলপট্টি নিয়ে প্রশাসন থানায় বহু চিঠি করা হলেও কোনো সুরাহা হয়নি।
প্রত্যেক ফ্লোরে রাখা হয়েছে ফায়ার এক্সটিংগুইজার, হোস পাইপ থেকে শুরু করে ফায়ার ফাইটিং সিস্টেমের সমস্ত রকম অত্যাধুনিক বন্দোবস্ত। কিন্তু কি হবে এই ত্রিপল পট্টি, এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন তুলছেন বিল্ডিং কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা।
As far as the matter of tripal is concerned, they are sitting since the long time actually. তো এটার জন্যে আমরা ফোর্স করে তো বলতে পারি না কি আপনারা এখান থেকে, because এটা অ্যাডমিনিস্ট্রেশন ব্যাপার আছে, তো সেই জায়গাটা আমরা বলতে পারছি না।
কিন্তু সেটার জন্য তো
কিন্তু এটার জন্যে আমরা টাইম টু টাইম জানিয়েছি, মানে কি এটা মানে দেখুন আপনারা এ করুন।
একটা রিস্কি ম্যাটার হয়ে দাঁড়াচ্ছে।
হ্যাঁ, I have also written the letters to the departments, সেটা আমি ফায়ারকেও জানিয়েছি, সেটা আমি আমার দিকে মানে ঠিক আছে।
বিল্ডিং কিছু করতে পারবে না।
কিন্তু এই আগুন লাগলে তো এটা একটা বড় সমস্যার জায়গা।
হ্যাঁ, সমস্যা আছে।
এই যে বাইরে এত পরিমাণে এই ত্রিপলগুলো রয়েছে, যার জন্য আগুন লাগলে একটা বড় বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে।
হুম, কিন্তু কিছু করা নাই তো, এ তো সরাবে না এখান থেকে।
সরাবে না। আপনারা থানা হোক বা পুরসভা হোক, সেখানে বিষয়গুলো জানিয়েছিলেন?
হ্যাঁ, থানাও জানিয়েছে সব, ও কিছু হবে না।
2018 সালের 15ই সেপ্টেম্বর মধ্য কলকাতার ক্যানিং স্ট্রিটের বাগরি মার্কেটের এক ছতলা বহুতলে আগুন লাগে। ধীরে ধীরে লেলিহান শিখা গ্রাস করে নেয় গোটা বহুতলকে। 3 দিন ধরে তাণ্ডব চালিয়ে এত বড় বাড়িটাকে কার্যত ধ্বংসস্তূপে পরিণত করে ভয়াবহ আগুন। কোটি কোটি টাকার জিনিস ছাই করে দিয়ে সেই আগুন বহু মানুষকে সহায় সম্বলহীন করে দিয়েছিল। তবে এক্ষেত্রে বাগরি মার্কেটে আগে থেকেই অগ্নি নির্বাপনের ব্যবস্থা থাকলেও কোনো রকম রক্ষণাবেক্ষণ ব্যবস্থা ছিল না, তেমনটাই অভিযোগ উঠেছিল। এখন কি হাল? উন্নীতকরণ কি হয়েছে?
আমার পেছনেই রয়েছে বাগরি মার্কেটের যে নতুন করে একেবারে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি এই ফায়ার ফাইটিং সিস্টেম। এটি বাগরি মার্কেটের একেবারে মেইন পাম্প সিস্টেমের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে যেভাবে ফায়ার স্প্রিংকলার রয়েছে, স্মোক ডিটেক্টর রয়েছে, ঠিক তেমনই আমার বাঁ দিকে যে রুম দেখতে পাওয়া যাচ্ছে, আমার চিত্র সাংবাদিক সায়ন চক্রবর্তী দেখাচ্ছে সেই ছবিটা, এটি হচ্ছে মূলত ডিজি পাম্প রুম। কোনো সময় আগুন লাগার কারণে যদি এমার্জেন্সি কারেন্ট চলে যায় বা ইলেকট্রিসিটি চলে যায়, তাহলে এই যে ডিজি পাম্প সিস্টেম রয়েছে বা sprinkler pump, main pump, jockey pump, এরা এতটাই অত্যাধুনিক ক্ষমতা সম্পন্ন যে তাৎক্ষণিক পরিস্থিতিতে গোটা বিল্ডিংয়ে আগুন নেভানোর ক্ষেত্রে প্রায় 100% মধ্যে 75%ই নিজেরা কাজ করে দেবে।
অতীত থেকে শিক্ষা নিয়ে বহুতলের ছাদে বসেছে 1,50,000 লিটারের জল রিজার্ভার। ডিজি পাম্প থেকে জকি পাম্প সবকিছুই রয়েছে একেবারে অত্যাধুনিক। এছাড়াও ডিজিটাল সিস্টেমের 6টি প্যানেল বসানো হয়েছে। এই সিস্টেমের মাধ্যমে বাগরি মার্কেটের কোনো দোকানে কোথাও আগুন লাগলে সবটা ধরা পড়বে।
যখন কোনো দোকানে বা কিছু হচ্ছে সেখান থেকে এটা ডিটেক্ট করবে। এর মেন কাজ হচ্ছে ডিটেক্ট করা, কারণ ধোঁয়া বা হোক বা তাপ হোক, হিট হোক, যেটা ফায়ার ডিটেক্ট করবে, ডিটেক্ট করে এইখান দিলে যখন দেখা শোক হবে তখন আমরা গিয়ে ওটা ডিটেক্ট করবো বা নিরীক্ষণ করবো, দেখে দেখবো।
এটা কি পুরোটাই ডিজিটাল?
হ্যাঁ, পুরোটাই ডিজিটাল।
আমাদের এখন মাঝখানে কিছুদিন আগে ইন্দ্রাণী মুখার্জি উনি এসেছিলেন, ডিসি সেন্ট্রাল, উনি ইন্সপেকশন করে গেছেন পুরো মার্কেটের। উনি তারপরে আমাদের যা নিউজ পেপার উনি লিখেছেন, মতো ওনারা 100% satisfy with this Bagri market. কিছু পুলিশের লোক যা ছিল ওনার সঙ্গে, উনি কিছু কিছু লোক বললেন, উনি বললেন কি আপনার যা মেনটেনেন্স আছে আমি গভর্নমেন্টকে বলবো আপনাকে অ্যাওয়ার্ড দেবে।
আমাদের কাছে মেসেজ আসে এখানে, আমরাও এখানে সব নিজেরাই অডিট করি, আমরাও করি। হ্যাঁ, কোথায় কী প্রবলেম আছে না হচ্ছে, ধরো পুরনো হচ্ছে, কোথায় জং লেগে গেছে, আমরা পুরো পাইপটাই ওয়েল্ডিং হয়ে কাজটা হয়ে যাবে, কিন্তু আমরা সব পাইপটাও চেঞ্জ করে দিই।
আগুন লাগার ভুরি ভুরি ঘটনার উদাহরণ বহন করে চলেছে এই কলকাতা। কোথাও ঢালাও উন্নতিকরণ হলেও কোথাও এখনও খামতির ছবি ধরা পড়ছে। প্রশ্ন উঠছে, কেন এখনও উদাসীন প্রশাসন? আরও বড় দুর্ঘটনা ঘটলে কি টনক নড়বে?
ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.